নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অসম্ভব টেস্টি একটি পনিরের রেসিপি নিয়ে। শুধু নিরামিষের দিনে নয়, মাছ মাংস বাদ দিয়ে এই পনিরই বানিয়ে খেতে চাইবেন অন্যান্য দিনেও, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি তিনশো গ্রাম পনিরকে রেক্টেঙ্গুলার শেপে কেটে নিয়েছি। অল্প পরিমাণে এর মধ্যে দিলাম আদা রসুন বাটা, অল্প একটু কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, একটু ধনে পাতা কুচি দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সমস্ত কিছু দিয়ে নেওয়ার পর এখানে দিয়ে নেব হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও দিতে পারেন। ময়দা বা কর্নফ্লাওয়ার দিলে পনিরের গায়ে মশলাটা বেশ ভালো করে মেখে নিতে পারা যাবে বা মশলার একটা সুন্দর কোটিং পনিরের গায়ে লেগে যাবে। হালকা হাতে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। মাছ মাংস ম্যারিনেট করে যেমন অনেক সময় রাখতে হয়, পনিরকে কিন্তু ম্যারিনেট করার জন্য অনেক সময় রাখবার প্রয়োজন হয় না, সঙ্গে সঙ্গেই আমরা রান্না করে নিতে পারবো। তার জন্য ফ্লেম অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যান গরম হলে অল্প একটু তেল দিলাম। তেলটাকে ভালো করে প্রথমে স্প্রেড করে নেব। আর তেল গরম হলে এখানে এক একটা করে পনির এভাবে ছেড়ে দিচ্ছি। প্যানে জায়গা অনুযায়ী বেশ কয়েকটা পনির আমি ছেড়ে দিয়ে নিচ থেকে লালচে রং ধরলে পাল্টে নিচ্ছি। পনিরের এই রেসিপির জন্য পনিরগুলোকে কিন্তু বেশ সুন্দর লালচে রং করে দুদিক থেকেই ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর রং ধরে গেলে পনিরগুলো আমি উঠিয়ে রাখলাম আর একইভাবে সমস্ত পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানে আমি অল্প আরও একটু তেল যোগ করে দিলাম। এরপর এখানে দিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে। পেঁয়াজটাকে এখন নাড়াচাড়া করব, তবে খুব বেশি একেবারে লালচে রং ধরিয়ে ভাজবার প্রয়োজন নেই। মোটামুটি মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর পেঁয়াজে হালকা রং ধরলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় সাত আট কোয়ার মতো রসুন, আর দিচ্ছি এক ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর তিনটে কাঁচা লঙ্কা। এছাড়াও দিচ্ছি আট দশটা কাজু বাদাম। এই সমস্ত কিছুকে এখন তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়া করব, যাতে করে এগুলো বেশ ভাজা ভাজা হয়ে যায়। মিনিট চারেক পরে দেখুন এগুলোতে সুন্দর রং ধরে গেছে বা এগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্লেম অফ করে এখানে দিয়ে দিলাম ডাঁটি সমেত ধনে পাতা এক মুঠো, আর দিলাম অল্প একটু পুদিনা পাতা।
ফ্লেম অফ করেই কিন্তু ধনেপাতা দিতে হবে। পুদিনা পাতা না থাকলে আপনারা কেবল ধনেপাতা দিতে পারেন ডাঁটি সমেত। এবার এগুলো একটু নাড়াচাড়া করে জুড়িয়ে নিলাম। আর তারপর এই সমস্ত কিছুকে মিক্সির জারে নিয়ে নিচ্ছি বেটে নেওয়ার জন্য। তবে এগুলোতে বেটে নেব আমি টক দই মিশিয়ে। এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ টক দই দিলাম, দিয়ে বেশ স্মুথ করে বেটে নিয়েছি। মশলা রেডি। এখন রান্নার গ্রেভি তৈরির জন্য এখানে আমি নিয়ে নিলাম অল্প তেল আর এক টুকরো বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তারপর দিচ্ছি দারচিনি স্টিক, ছোটো এলাচ তিন চারটে আর চার পাঁচটা লবঙ্গ। গোটা গরম মশলা একটু নাড়াচাড়া করব যাতে করে এর মিষ্টি গন্ধটা বের হয়ে আসে। আর তারপর এখানে সেই বেটে রাখা মশলা যোগ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে অনবরত নাড়াচাড়া করব। যেহেতু কাজু বাদাম আছে তাই নিচ থেকে ধরে যাওয়ার প্রবণতা থাকবে, ভালো করে তাই অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। মোটামুটি মিনিট চারেক এভাবে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখানে কিছু মশলা আবারও যোগ করছি। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো, খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কসুরি মেথি, পরিমাণ মতো লবণ আর সামান্য কয়েক দানা চিনি। এবার খুব ভালো করে মশলাটাকে এখন কষাতে থাকবো আবারও। আবারও চার পাঁচ মিনিট মিডিয়াম লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর তাতে করে দেখুন আস্তে আস্তে মশলা কিন্তু বেশ জলীয় অংশটা শুকিয়ে গিয়ে বেশ ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলাটা বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমরা জল যোগ করব। এখানে মিক্সির জারটা ধুয়ে জল যোগ করলাম। এই রান্নায় কিন্তু একেবারেই ঝোল থাকবে না, বেশ গ্রেভি থাকবে, এভাবেই তৈরি হবে, একটু ঘন গ্রেভি হবে আর টেক্সচারটা একদম ক্রিমি হবে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা তৈরি হলে এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম প্রায় দুই থেকে তিন চামচ। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমের পরিবর্তে দুধের মালাইকে ফেটিয়েও দিতে পারেন। আবার ফ্রেশ ক্রিম বা মালাই না থাকলে তা ছাড়াও রান্নাটি করে নেওয়া যেতে পারে। এবার দেখুন গ্রেভি থেকে তেল ছেড়ে বেরিয়ে এলে এখন আমি ভেজে রাখা সমস্ত পনিরগুলো যোগ করে দিচ্ছি। তারপর পনিরগুলো গ্রেভির সঙ্গে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আর তারপর এখন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট একদম লো ফ্লেমে হতে দেব। তিন চার মিনিট পর কিন্তু ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের আফগানি পনির একদম রেডি সার্ভ করার জন্য। যে কোনো স্পেশাল দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন, পোলাওয়ের সঙ্গে, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.